জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 2024 থেকে 25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার জন্য মোট 2,62,450টি আবেদন জমা পড়েছে। 6টি ইউনিট ও একটি ইনস্টিটিউটের অধীনে থাকা 1,814টি আসনের বিপরীতে প্রতি আসনের জন্য প্রতিযোগিতা করবেন প্রায় 145 জন শিক্ষার্থী। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন জাবির অনলাইন কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার সৈয়দ মোহাম্মদ আলী রেজা। তিনি জানান, গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ ইনস্টিটিউট অব ইনফরমেশন টেকনোলজির অন্তর্ভুক্ত এই ইউনিটের 426টি আসনের বিপরীতে 73,161টি আবেদন জমা পড়েছে। সমাজবিজ্ঞান অনুষদভুক্ত বি ইউনিটের 326টি আসনের জন্য আবেদন করেছেন 23,769 জন। কলা ও মানবিকী তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট এবং আইন অনুষদভুক্ত সি ইউনিটে 438টি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে 53,393টি। নাট্যতত্ত্ব ও চারুকলা বিভাগের অধীনে C1 ইউনিটে 64,000 আসনের আবেদন জমা পড়েছে 5,504টি। জীববিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিটে 310টি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে 86,755টি। বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত ই ইউনিটে 200টি আসনের জন্য 15,181টি আবেদন এবং আইবিএতে 50টি আসনের জন্য জমা পড়েছে 687টি আবেদন। ভর্তি পরীক্ষা 80 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে 55 মিনিটের পরীক্ষা নেওয়া হবে। ওএমআর পূরণের জন্য অতিরিক্ত 5 মিনিট সময় দেওয়া হবে। C1 ইউনিটভুক্ত এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের 20 নম্বরের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।